আলাইকুম ভিউয়ার্স, আমাদের জমিতে নিড়ানির কাজ চলছে। আমরা যে দেখেন ছোট্ট গাছ লাগাইছি, পেয়ারা গাছ লাগাইছি এগুলো আমরা, এবং সেই পেয়ারা গাছগুলো আমরা এখন নিড়ানি দিচ্ছি। আজকে হচ্ছে জুলাই মাসের 11 তারিখ, 24 সাল। এটা নিড়ানি দিচ্ছি। অর্থাৎ প্রচুর ঘাস হয়ে গেছে। কয়েকদিন মাঝখানে খুব বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল। এখন আর 4-5 দিন বৃষ্টি নেই আমাদের এখানে, কোনো বৃষ্টি হয়নি, যার কারণের জন্য এখন জমিতে চো এসে গেছে।
হ্যাঁ, ঘাস তো
আমরা এই জন্য নিড়ানি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। দেখেন কিভাবে ঘাসগুলো আমাদের হয়েছে, একদম বন বেঁধে গেছে।
মাটিতে শক্তি।
এবং এটা আমরা নতুন পেয়ারা লাগাইছি, অর্থাৎ এটা পেয়ারার গাছের বয়স হচ্ছে 1 মাস। এই যে আমার মকবুল হোসেন ভাই নিড়াচ্ছে। আমি আপনাদেরকে দেখেন দেখাচ্ছি, এই যে ছোট ছোট গাছ, ওই যে ছোট্ট পেয়ারা গাছ, ওই যে দেখেন ঘাসের নিচে কিভাবে ঢেকে গেছে পেয়ারা গাছগুলো। আমরা পরিষ্কার করে পেয়ারা গাছটাকে বের করে দিচ্ছি, যাতে এটা আমরা স্প্রে করতে পারি এবং কিছু সার ওষুধ ব্যবহার করতে পারি। ওই যে গাছটা দেখা যাচ্ছে, এই যে পেয়ারা গাছটা আমাদের মকবুল ভাই। দেখেন সারা খেতে আমাদের ঘাসে একদম বন,
নিচে শক্তি কত, সার দেয় হয় সার দেওয়া নাই।
দেখেন বন হয়ে রয়েছে। আল্লাহ পাকের রহমতে আমাদের গাছগুলো সুন্দর আছে। এই যে আমরা নিড়ে দিছি, এটা এই লাইনটা দেখেন, এই যে চমৎকার করে নিড়ে দিছি। ইনশাআল্লাহ আমাদের ফলের বাগানের অবস্থা খুবই ভালো। এই যে নিড়ানি চলতেছে, মিজান নিড়াচ্ছে, দেখেন কিভাবে নিড়ানিগুলো আমরা দেই।